একবার এইভাবে বোগো মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আমার হাতে বোগো মাছ নিয়ে নিয়েছি, এই বোগো মাছের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে এই মাছটাকে কেটে নেব, রান্নাঘরে চলে যাব। কত বড় কলা পাতা ছাপিয়ে গেছে মাছটা, একটু দেখুন বন্ধুরা, এই দিকটা সবুজ সবুজ, এগুলো কিন্তু কচি কচি আঁশ। আর গালটা শুধু দেখুন কত বড় গালটা। মাছটাকে কেটে নেব, যা কেটে নেব। আহ সবুজ, টাকে ধরে কাটতে পারছি না, কাটতে পারছি না, এতটা ভারী। তার ওজন আছে সাড়ে তিন কেজি। এইভাবে আস্তে আস্তে আঁশটা ছাড়িয়ে নেব। হাত যন্ত্রণা, এই মাছের আঁশটা ছাড়ানো যাচ্ছে না। প্রথমে মধ্যিখান থেকে এখানটা কেটে নেব। একদম একটু মুখে দিয়ে মাছটা ধরে ছাড়ানো যাচ্ছে না, এখান থেকে কেটে নেব প্রথমে। আঁশটা ছাড়িয়ে নেব, নাহলে হচ্ছে না, পারছি না আর। এই মাছটা একদম কচি কচি আঁশ, আর আঁশটা একদম সবুজ। পরিষ্কার করে আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ছোটো ছোটো পিস করে নেব। নেব করে দেবো,
ভালো ভালো জিনিস দিলে ভালো হয়।
মুখটাকে কেটে নেব। প্রচণ্ড শক্ত মুখটা, কিন্তু সাবধানে কাটতে হবে। এমনি কাটা যাচ্ছে না, একটু নোড়া দিয়ে ঠুকে দেবো। প্রচণ্ড শক্ত, কাঠ নিয়ে চাপটা কেটে নেব, মাথার দিকটা কেটে বের করে নেব।
চেনার মা রে
মাথাটা দু পিস করে দিয়েছি, কেটে নিয়েছি। কতগুলো মাছ আছে দেখুন বন্ধুরা, একটা মাছ কেটে আমার অনেকগুলোই হয়েছে, তুলে নেব।
পুরো হাফ চুবড়ি মাছ রান্নার কাছে নিয়ে চলে এসেছি। এতগুলো মাছ আমি রান্না করব না, এখান থেকে বড় বড় কিছু মাছ নিয়ে রান্না করব আর কিছুটা রেখে দেব। মাছগুলো আমি বাড়ির জন্য রেখে দেবো আর এই মাছগুলো আমি রান্না করব। লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে মাছে লবণ দিয়ে দেব স্বাদ মতো, পুরো দিয়ে দেবো পরিমাণ মতন। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব মাছটাকে। প্রত্যেকটা মাছের গায়ে লবণ হলুদ এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে একটু মাখিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি, রেখে দেব। মাখানো থাক, এদিকে মশলাটা করে নেব। প্রথমেই রসুনটা বেটে নেব, আদা বেটে নেব। আদা আমি মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা আমি আদা বাটা করে নেব। আমি এরকম আদা বাটা করে নিয়েছি, তুলে নেব। গরম মশলাটা বেটে নেব। এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দেবো কড়ার মধ্যে পরিমাণ মতন তেল। তেলটা হয়ে গেছে, একে একে দিয়ে দেবো, উল্টে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। এগুলোকে উল্টে দেবো। মাছগুলো ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। মাছগুলো ঠিক আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এই মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। এই মাছগুলোকেও ভেজে নেব ভালো করে উল্টে পাল্টে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
তেলের মধ্যে আরেকটু মাছ তেল দিয়ে দেবো, দেবো পাঁচফোড়ন কটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে ভেজে নিয়েছি আমি। সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো ভালো করে আরেকটু ভাজবো। পেঁয়াজ আর টমেটো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার রসুন বাটাটা দিয়ে দেবো, একটা রসুন দিয়ে দেবো। এবারে সবকিছু একসঙ্গে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। মশলা কষিয়ে নিয়েছি, এই যে টমেটোও গলতে শুরু করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো আদা বাটা, আদা দিয়ে দেবো এক চামচের মতো। এবারে সবকিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায়। মশলা ধোয়া জল আছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নেব। এদিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, রেখেছিলাম লঙ্কা হলুদটা দিয়ে দেবো। এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ মশলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, মতন জল দিয়ে দেব, মতো লবণ দিয়ে দেব। এদিকে ঝালের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। অনেকটা ঝোল শুকনোও হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে আরো দু মিনিট ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবারে গরম মশলাটাকে দিয়ে দেবো। গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, এটাই দিয়ে দেবো। জল দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মাছের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই বোগো মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।